এলাকাটা অনেক ভালো লাগে। ওই কেন রে? কানা কানা কানা। হ্যাঁ
দেখ দেখ কানা কিচ্ছু দেখ, একটা কানা বেশি মারুম না কানা, একটা কানা বেশি মারুম
ওই বেটা তুই তুই কোনে কানা? হ্যাঁ তুই করে
কানা মেয়ে জেনে কানা, একটা কানা বেশি মারুম নি।
ওই বেটা তুই আমার লোক মাস্তানি দেখাস, তুই আমার চিনস? এই এলাকা আমার বাপের।
তুই খারা, আমি আমার বন্ধুরা ডাক দিয়ে নেমেছি, তুই এনে খারা।
ওই কি রে, ও কি গেছে গা না? ও গেছে গা। আরেকবার হোক ওর তোর ভাই রে বাপ।
মুখ করস না কে, ওরা ধরা মুখ কর।
ওই ভাই কুত্তা মনে রে। ও অনেক সুন্দর এলাকা রে, এই এলাকা অনেক সুন্দর। আমি না প্রতিদিন ঘুমাবো, আমার মনে অনেক সুন্দর দেখাইতেছে যে এলাকা রে, অনেক সুন্দর। এত সুন্দর এলাকা। কি রে রাস্তা ওদের ঘরতে খুঁজে কেনা রে, মনে হয় জীবনে বলা মান্দা খুঁজছে। যে সুন্দর রাস্তা, এই আমার ঘর তো খুঁজে থুইছে।
উলান মাস্তানি করে ওকে মতন কথা পাতি না, তা থাপড়া কি করলাম। আমার একটা থাপড়া খাইলে ছয় মাসে নিয়ে বিছনা পড়ে থাকে, তুলা বানাইছে গ্যাঞ্জাম করবা।
এলাকাটা অনেক ভালো লাগে। ওই কেন রে? কানা কানা কানা। হ্যাঁ ওই কেন রে? করে তুই কানা কানা।
এই কানা, এই চোখে দেস না, শরীরের মধ্যে বাইশ দশ দশ একবার কানে করে থাপড়া দিমনি।
তুই কোনে কোনে? হ্যাঁ ওই বেটা তুই কানা, তোর তুই দোষ কানা। বেটা শৈল আমার বাড়িতে পারস, তুই করে কানা?
দেখ দেখ কানা কিচ্ছু দেখ, একটা কানা বেশি মারুম না কানা, একটা কানা বেশি মারুম
ওই বেটা তুই তুই কোনে কানা? হ্যাঁ তুই করে
কানা মেয়ে জেনে কানা, একটা কানা বেশি মারুম নি।
ওই বেটা তুই আমার লোক মাস্তানি দেখাস, তুই আমার চিনস? এই এলাকা আমার বাপের।
তুই খারা, আমি আমার বন্ধুরা ডাক দিয়ে নেমেছি, তুই এনে খারা।
ওই কি রে, ও কি গেছে গা না? ও গেছে গা। আরেকবার হোক ওর তোর ভাই রে বাপ।
খারা ওর নাচকে দেখে ফেলছি কানার ঘরে কানা, আমি আমার বন্ধুরা ডাক দিয়ে নেমেছি, খারা তুই নি।
আমি ডরাই নি, ও আমার মারবো। তোরে আমি একলাই পিছা হালাম, আমার পুরো মান ভাঙ না, আমি একলাই করে মারবো। হারাইস আমি আমার বন্ধুর ফোন দিতেছি। ওই হ্যালো বন্ধু, তাদের মাছ হবো লাই দেখি জ্ঞান লাগছে, ওকে পিছা হালামু। ওরা খালি আহুক আজকে, ওকে পিছা হালামু। তুই কোনে গেছ রে? তাড়াতাড়ি আয় আজকে।
ওই কানা আমার লাঠিতে বাড়ি যাবে চাইছে, তুই যাই ওরা ধরে মুখ করবি, মুখ করস না কে, ওরা ধরে মুখ কর।
ওই ভাই কুত্তা মনে রে, ওই কুত্তে তুই বোবা করিস না, তোর আমি দোকানে না লুটি খাওয়ামুনি বুঝছ, তুই বোবা করিস না। আর পাগলা হচ্ছে নিয়ে আসে, ওই পাগলা হচ্ছে, তুই তো খবর করে তোর কিন্তু একটা বাড়ি মারুম।
কি রে, আমার বন্ধুরা বুক করে গেরা আর মধ্যে মধ্যে নাচতে পারু।
এই এই তোর বন্ধু পড়ছে, ও না তুই তোর কি করবি? আয়।
দেখ দেখ ন্যাংরা কান দেখ, ওই বলে আমার নাতি মারবে, একটা থাপড় দে কানটা লাল করে আলাম।
দেখ তুমি কয় কি দুই হাত নিয়ে মারতে বলে আবার থাপ্পড় মারবো।
কি বন্ধু, তোর দুই হাত নাই?
না।
ও আর ধন খাবার চাইছে, ওর বন্ধু আমি এসে মাইরা আলামু।
কি বন্ধু আমার মারছে?
কি রে বন্ধু, তোরও মারছে? ওই হারাম তো তোর তোরে মারছে, ও গানে একটা মারমু।
দেখ দেখ কানার কিটি দেখ, ওর বন্ধুরে বেড়াইতেছে।
কি রে, তোর আমার বন্ধুর মারার গাঙ্গা সত খারাপ। এল্লা হাই হাই, এইটা তো হে হাত না, হাত না হে ছেড়াটা আর করে কুত্তারা করে। এল্লা, এ কুত্তা না তো, এটা তুই বুবা শ্যামলা, এই বুবা শ্যামলাটা এ আমার বন্ধুরে মারছ মনে হয় না, তুই আমার বন্ধুরে মারছ।
এই কানা তো বেশি উজাইতেছে, বাইর থেকে খাইতে লাগে এই কানা রে আর ন্যাংরা রে, যে পর্যন্ত দুইটার জন্য বাড়ি না মারো হেতর মে শান্ত হইব না। আয় এত ব্যাপার করিস না, বাদ খেয়ে খাইতে লাগে, আয় ওদের বাড়ি মারার লাগবে।
এল্লা, ওই শ্যামলা কি থা পড়লো? এ এলাকায় আমরা বড় হইছি, ও আমার ভাইকে ওরা মনে করে পাগল হইছে। লবণ আমরা যাই গে।
ও বন্ধু, ওদিকে না, রাস্তা এদিকে।
ও বন্ধু ন।